তোমাদের বৌদি ভাই কোনো কীর্তিকলাপ কখনো তো তোমাদের সেরকমভাবে বলি না, আজকে দেখো তোমাদের দেখাই, দেখো কীর্তিকলাপ দেখো। এখানে শুয়ে শুয়ে খালি অর্ডার করে, এটা এনে দাও ওটা এনে দাও, তোমার খালি দেখাই। ছুঁড়ে না মারবো একেবারে, কই বুঝতে পারছো?
দাও।
বাড়ি করতে দেবে না নাকি?
এনেছো কি?
এনেছো মানে?
দাও। কি লাগলো, কান গরম করে দাও একদম। দেখ এটা নিয়ে এসছে, চার্জারটা কি আনবে তোর বাবা? চার্জারটা নিয়ে আয়। দেখ না কেমন দাঁড়ায় থাকে। জানি না এটার সঙ্গে চার্জারটা লাগবে।
কোথায় রাখছো চার্জার?
কোথায় দেখো কোথায় আছে। দেখো ফোনটা সুইচ অফ হয়ে যাবে। ছুঁড়ে দেওয়ার কি হয়েছে? কোথায় গেল? ফোনটা বন্ধ হয়ে যাবে। আর তখন সে কখন জল চাইছি, একটু জলটা দাও আমায়, গলাটা ফেটে গেল আমার। চা না কিছু না, 6টা 7টা বেজে গেল, না চা দিল না কিছু। দেখ না তবু দাঁড়িয়ে রয়েছে।
তুই কি চাকর রেখে দিয়েছো নাকি আমারে? তুমি কি আমারে চাকর রেখে দিয়েছো?
কি করতেছো তুমি? দেখ না,
জল নাই, আনতে যেতে হবে।
তাহলে বসেছিলে কিসের জন্য? জল আনতে যেতে হবে? বসেছিলে কেন?
হুকুম করবো তো একেবারে দিয়ে দেবো, শুয়ে শুয়ে হুকুম করবো।
তাহলে আমি এখন জল খাবো না, তাই তো? মানে আমি এখন জল খাবো না, জল পাবো না, জল তেষ্টা পেয়েছে, জল পাবো না।
আমি কি সারাদিন বসে থাকি? আমার কোনো কাম নাই? তুমি শুয়ে শুয়ে হুকুম করতেছ।
তুই তো বসেই ছিলি এতক্ষণ।
চার্জার দাও, আমার ছাতা দাও, কানের মাথা দাও।
তুই জল দে আমাকে, তুই জল দে, জল দে, চা করে তারপর তুই জল আনতে যাবি। জল দে।
আমি চা করবো? আমি চা করবো?
কেন কোন দিন করিস না? কোন দিন করিস না?
জল নাই এখন, জল নেই। এরম করো না, এই কীর্তিগুলো এই যে এখানে হচ্ছে রেকর্ড, সব খবর আছে তোমার।
আমার ভাল লাগে না সব সময় এগুলো কি করো তুমি?
আমি কিছু করি না, তুমি করতেছো সেটা এখানে রেকর্ড করতেছি।
আমার কিন্তু সব সময় এসব ভিডিও ভিডিও ভাল লাগে না, সব সময় এইসব একদম বিচ্ছিরি লাগে, পুরো বিরক্ত লাগে।
বিরক্ত লাগে, এইটাই তো প্রমাণ তুমি কি কি করো।
তার মানে তুমি আমি যা করি তুমি তাই এগুলো এরকম করে ছেড়ে দেবে নাকি গো?
এরকম করে ছাড়বো, এরম মায় ছাড়বো আমি।
মানে আমি নিজের ঘরে নিজে শান্তি করে থাকতে পারবো না, সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে আমাকে।
না, তুমি নিজের শান্তি করে মানে এটা শান্তি। তুমি একজনের উপর জুলুম করতেছো, এটা দাও ওটা দাও, ফোন দাও, একটা শুয়ে শুয়ে উঠতে।
তারপরে তুমি এটা তুলে ছেড়ে দেবে?
দেবো না।
তুই দেখ, তোর আমি পাদা পাঁচতলা আজকে কেলি দেবো, বৃন্দাবন দেখিয়ে দেবো আজকে। তুই দেখ, রোজ রোজ তোমার নাটক হয়, যা করি সব তুলে তুলে ছাড়া তোমার।
মস্তান হয়ে গেছে, হিটলার হয়ে গেছে।
আমার ভাল লাগে না কিন্তু, ডিলিট কর। যদি ছেড়েছিস, আমি রাতে দেখেছি তো তোর কপালে দুঃখ আছে,
হ্যাঁ তো কি হবে, কি হবে, আর হবে কি করবা, আর কি করবা আমারে, কি করবা? আবার একচোট করবা এই তো।
ওটা তুলে দিয়ে দিবি নাকি?
হ্যাঁ ওটাও দিয়ে দেবো, যা করবা তাই দেবো।
ভাল লাগে না, আমি বলে দিচ্ছি, আমার মাথা গরম করিস না বলে দিলাম।
যা আবার দিকে চা করো, যাও।
কিচ্ছু করবো না,
কে কারে চা করে আমি পোস্ট দিয়ে দেবো, আমি পোস্ট দেবো। কে চা করে?
আমি চা করে দেবো, তুই ডিলিট কর।
হ্যাঁ আগে চা করে যাও, নাবো আগে নাবো না, তুমি আগে নাবো, ওইসব কোনো গল্প হবে না, আগে নাবো।
হ্যাঁ করবো, তুই আমার সামনে ডিলিট কর। ঠিক আছে আমি করছি, তুই ডিলিট কর আগে।
আমি ডিলিট করবো, আগে চা খাবো তারপর তোমার সামনে ডিলিট করবো।
এগুলো কি রে?
নামো নামো, আরে নামো না, আমি এক্ষুনি কিন্তু আপলোড দেবো, নালে এক্ষুনি দেবো আপলোড,
এবার আমি শুরু করবো, তুই যা যা করিস সেগুলো ছাড়বো। তুই কি ভাবিস যে তুই একটা অ্যাকাউন্ট করে তুই পোস্ট করতে পারিস?
দেখবা। এই করে দিচ্ছি, যাও যাও।
তো কানের গোড়ায় বাজাবো বললাম। এবার দিয়ে দেখ তুই কি কি করিস, আমি যদি না ছেড়েছি তো আমি আর বাপের বেটি না।
আচ্ছা ছাড়বা, আর ছাড়বা, আর ছাড়বা।
তুই দেখ, আমিও তুই যদি, আমি বলে দিলাম তো,
ধর অত কথা কে বলে, আমি আপলোড করে দেবো কিন্তু, সত্যি সত্যি আমি আপলোড করবো এক্ষুনি। যা চলো,
আমি চা, আমাকে সে কথাটা তুই ডিলিট করে দিবি বল, আমি চা করে দিচ্ছি।
হ্যাঁ আমি করে দেবো, চা খাও, তোমার সামনে ডিলিট করবো, আগে চা করো, যাও
কথাটা যেন মনে থাকে। সব কিছু এরকম করে শুধু পোস্ট করে দেওয়া আর কি মারে মনে হয়।
চা করো, চা করো।
জল কোথায়?
এমনি টাইম কলের জলেই চা খাবো আজকে, করো, টাইম কলের জলেই করবো, করো।
ডিলিট না করলে
কত মজা লাগে রে, লাগে রে, লাগে রে,
এরকম ভাবে ব্ল্যাকমেল করে মানুষকে। হ্যাঁ, এগুলোকে ব্ল্যাকমেল বলে।
কত মজা লাগে রে, লাগে রে। যাও,
এগুলো ভালো না জানো,
কিচ্ছু করার নাই, চা করবা আমি তোমার সামনে দেখাই দেখাই আমি ডিলিট করবো, না হলে আজকে খবর আছে তোমার, তোমার আজকে খবর আছে।
তুই এগুলো করছিস না। এবার তোর কীর্তিগুলো আমি যখন পোস্ট করবো তখন দেখি তোর কি হয়।
কি হবে, কি হবে আমার, কি হবে, তুমি আমার কি করবা, কি করবা?
দেখিস দেখিস দেখিস, তুই যদি পোস্ট করতে বললাম তো, দেখ না কি করেছে এগুলোকে।
मैं हूँ पुष्पा, पुष्पा राज हूँ मैं, पुष्पा।
কেমন করে দেখ না।
ঠিক আছে, তাড়াতাড়ি কামন।